শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন কটা বাজে? একদম সাড়ে সাতটা। তো সাড়ে সাত সাড়ে সাতটার সময় এলাম। সারাদিন আসতে সময় পাইনি। সকালবেলায় একটু কাজকর্ম শুরু করেছিলাম জাস্ট, তারপরে আর কিছু করতে পারিনি। প্রচণ্ড ব্যস্ততার মাঝখান দিয়ে চললো আমার। আর ঘরের পরিস্থিতিটাও ঠিক সেরকম না কথা বলার মতন, কিন্তু কিছু করার নেই, সবই হচ্ছে, কিছু হয়নি, কিছু করিনি এটা কিন্তু নয়। বেরিয়েছিলাম এই যে সকাল থেকে দুবার বেরিয়েছি, আবার এই সন্ধেবেলায় বেরিয়েছিলাম, একটা খাম নিয়ে এলাম, একটা বিয়ে বাড়ি আছে, তো সেই বিয়ে বাড়িটা যাব। তো দেখলাম যে টাকা পয়সা আবার গিফট কিনতে যাব, কিনতে যাওয়াও ঝামেলা, আর সেই গিফট একটা সিলেকশন করা সেটাও একটা ঝামেলার কাজ, বড় কাজ, ঝামেলা না, একটা বিশাল বড় কাজ। তো সেটা দেখলাম যে থাক ঠিক আছে, কিছু টাকা খামে ভরে দিয়ে দেবো, তো সেরকমই করেছি। আর বেরিয়েছিলাম ওই কারণে একটা খাম নিয়ে এলাম, টাকাও রেডি করে নিয়েছি, শাড়িও বার করে নিয়েছি, এই দেখুন গলাতে পরেও নিয়েছি একটা। আমার খুব একটা যে সাজুগুজু হয় সেটা হয় না, আগে হতো, এখন আর হয় না। আর এ হাতে একটা ইমিটেশন পরে আছি, আর এ হাতে একটা পরলাম। এই হচ্ছে আমার সাজ। শাড়িটা পরবো, মাথাটা একটু আঁচড়ে নেবো, আর মুখে কি দেবো, চেনা মুখ, তবু একটুখানি দেখি, কিন্তু এখন তো কি যে করব জানি না। তবে রেডি হয়ে আপনাদের সামনে অবশ্যই আসব। বিয়ে বাড়িটা একটু শেয়ার করার চেষ্টা করব। এই সন্ধেবেলা সাড়ে সাতটায় শুরু করলাম, তো বাড়ি ফেরত এসে কীরকম কী এনজয় করলাম, ওখানে অত কথা বলতে পারবো না, হয়তো ভিডিও ক্লিপ একটু নিয়ে আসবো তুলে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। খুব পরিচিত, অনেক ছোটোবেলায় ওর বাবাকে হারিয়েছে মেয়েটা, এসে বারবার করে বলে গিয়েছে জেঠিমা তুমি যাবে কিন্তু, যাবে কিন্তু, এইভাবে বলে বলে গেল। আমি খুব কমই যাই, খুব যেখানে দেখি যে আমাকে খুবই তাদের হয়তো প্রয়োজন, ভাবে নিজেদেরকে যে না আমাকে ডাকে, আর আমারও মনটা অস্থির হয় তাদের জন্য, সেই সব জায়গাতে যাই। আর আমার তো মন মানসিকতা সবই জানেন, গিয়ে যে আনন্দ করব, হ্যাঁ তারপরে যাই, অনেক সময় যায় না তা না, বন্ধু বান্ধব গেলে সেখানে হয়তো দল বেঁধে চলে গেলাম, খুব কম, সেটা খুব কম। আর গিয়েছি শেয়ার করিনি এটা হয় না আমার। তো যাই হোক, রেডি হই, রেডি হয়ে একবার আসছি, আর বিয়েবাড়ির কিছু ক্লিপ তুলে আনবো, তারপরে এন্ড করব, সে দশটা হোক এগারোটা হোক এন্ড করব, তারপরে আপনাদেরকে শেয়ার করব, ঠিক আছে? সঙ্গে থাকুন। আমার জিএম simple life আপনাদের সবাইকে স্বাগত। আর যদি কোথাও ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না, বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। চলুন তাহলে আর রেডি হয়ে আবার আসছি আপনাদের সামনে, কেমন রেডি হলাম অবশ্যই করে দেখাবো, ঠিক আছে?
চলো এবার বেরোবো, আটটা বাজলো, ঠিক আছে? আর এই যে আর এটার মধ্যে করে ফোনটাও নেব আর এইটাও নেব, খামটাও নিয়ে নেবো। চলো।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, মানে ভালো করেছে।
আমি ভাবলাম না না আজকের মধ্যে নিয়ে এসেছি, আমি তখন থেকে বসে আছি, করে যাচ্ছি।
কাজের মুখগুলো আলাদা হয়ে গেছে। এই তোমাকে সবসময় সিম্পল দেখেছি,
দেখে অনেক এ তো বড় হয়ে গেছে,
তোমাকে সবসময় সিম্পল দেখি।
Connected.
এই তোরা দেখা যে আমরাও নাচতে জানি, ভেতরে কেন?